মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম অঞ্চলের শান্তিপাড়ার পুষ্পার মাঠে ক্যানেলে একটি কালভার্ট ছিল বহু বছর ধরে। এটি পাঁচগ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বসানো হয়েছিল বলে জানা যায়। সেই কালভার্টটি নাকি শান্তিপাড়া এলাকার তিনজন মিলে রবিবার দুপুরে ভেঙে ফেলে বলে অভিযোগ ওঠে। এদিনে এই কালভার্টটি সেই সময় এই ক্যানেলে বসানোর কারণ হিসেবে অনেকেই জানায়, পাঁচগ্রাম অঞ্চলের সমস্ত ধরনের জল এই ক্যানেল দিয়েই বয়ে গিয়ে কানা নদী নামে এক নদীতে গিয়ে মেশে বলে জানায় অনেকে। ওই মাঠটিতে যেহেতু প্রচুর পরিমাণে চাষের জমি আছে, সেই চাষের জমিগুলো জলের তলায় যাতে না যায় সেই জন্যই এই কালভার্টটি ক্যানেলে বসানো হয় বলে জানায়। তখন আজকে এই কালভার্টটি ভেঙে যাওয়ায় জল নিকাশি ব্যবস্থা থেকে হয়তো চাষিরা ভবিষ্যতে সমস্যায় পড়তে পারে বলে জানায়। এছাড়াও এরা ক্যানেলের এক পার থেকে অন্য পারে যেতে অসুবিধায় পড়বে বলেও জানায় এরা। এ নিয়ে সেই এলাকার জনপ্রতিনিধি বলে এটা নিয়ে পঞ্চায়েতের প্রধানকে জানানো হয়েছে। প্রধান তাকে জানিয়েছেন ব্যাপারটি দেখবেন বলে জানিয়েছেন। ওই মাঠের চাষিরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছে তারা পঞ্চায়েতে লিখিতভাবে বিষয়টি জানাবে বলে জানায়, কিন্তু সেটি এখনো পর্যন্ত পঞ্চায়েতকে কেউ লিখিতভাবে কোনো অভিযোগ জানায়নি বলে জানা গেছে। এ নিয়ে কে কি বলেছে শুনুন।
আমরা এই যে শান্তিপাড়া, কুতুবপুর, আরও যে আরও আশেপাশে যে গ্রামগুলো আছে তার একটা মাঠ, সে মাঠে জল নিকাশের একটা সরকারি নালা আছে, সেই নালাটা গিয়ে আমাদের একটা কানা নদী, সেই কানা নদীতে পড়ে।
কানা নদী আছে,
তো এখানে সরকার থেকে দুটো বোমা দেওয়া হয়েছিল, সে বোমা দিয়ে লোক যাতায়াতের সুবিধার জন্য
ওই ভেঙে ভরা ছিল,
সেই যে কমাকে
আমরা ঢেকে এলাম, ব্যবস্থা করে এলাম।
বোমা ছিল, সেই বোমা দুটাকে বেরিয়ে ভেঙে দিয়েছে আমাদের গ্রামের, হ্যাঁ, তিন চারজন মিলে। তো এখন আইনে যা করবে, যা ভালো বুঝবে করবে।
আইনে আসটাই
কতদিন আগে বসানো হয়েছিল?
এটা মেলা দিন আগে
এরকম অনেক দিন ধরেই আছে, আজ মনে হয় পনেরো ষোলো সাল এইরকম সালে তখন পঞ্চায়েত দিয়েছিল বোমা দুটা।
কি- ভাঙার কারণটা কেন?
ভাঙার কারণ তো আমরা বলতেছি না, যারা
যারা ভেঙেছে পয়সা খেয়ে,
যারা ভেঙে তারা জিজ্ঞেস করলে
ভেঙেছে তাদের এখানে এক কাঠাও জমি নাই, অথচ ওরা এই এইভাবে ভেঙে দিয়েছে।
পয়সা খেয়ে
পঞ্চায়েতকে জানিয়েছেন?
এই জানা
পঞ্চায়েতকে আমরা কিছুক্ষণ আগেই জানিয়েছি, পঞ্চায়েত এখনও উত্তর দেয়নি, আমরা যেতে পারিনি, পঞ্চায়েতের কাছে যাব কালকে, এটা ভেঙে দিয়েছে।
কি বললো পঞ্চায়েত? তো কিছু বলেছে? কতটা আহ, মানুষ এই জমিতে চাষবাস করে?
আমাদের এখানে কুতুবপুর, শান্তিপাড়া, সরকারপাড়া সব এখানে সবেরই জমি আছে।
পাঁচ গ্রাম। এটা মাঠটা, এটা এটা মাঠটা দেখ, মাঠটা দেখেন জানি কত দূরে এরিয়া।
এখানে খদ্দিকপাড়া, বলাশপুর সব কিছু নিয়ে এই মাঠটা, এই মাঠের জল সব ওই একটাই নালা।
একটাই নালা।
এই নালার ওই পার আপনি দেখান, ওই পারে আমি যেতে পারবো না, লাফ দিয়ে যেতে হবে, কিন্তু কোনো জিনিস আনতে গেলে খুবই সমস্যা হয়ে যায়।
জায়গাটা কি সরকারি বলছেন?
হ্যাঁ, আমরা তো জানি সরকারি, এটা সরকারেরই জায়গা, এটাই জানি।
নকশাতে আছে।
আচ্ছা,
নকশাতে এখানকার যারা স্থানীয় তারা বলছে যে সরকারি জায়গা নকশাতেও আছে।
এখন কি পদক্ষেপ নিতে চাইছেন?
পদক্ষেপ আমাদের যেভাবে ছিল সেইভাবেই থাকবে, আমাদের জল নিকাশের ব্যবস্থাটা রাখতে হবে, আমরা যাতে ওপার যাওয়ার ব্যবস্থা পাই।
আহ, এই জ- এই, আহ, জিনিসটা যদি না হয় তাহলে সমস্যা কি হবে?
হ্যাঁ,
জনরোষ তার উপরে পড়বে যারা করবে।
সমস্যা বলতে গেলে এই যে এই যে সাইডে দেখছেন যত জমি আছে, এই জমি এইখানে যদি বাঁধ বন্ধ হয়ে যায়, যদি যাওয়ার ব্যবস্থা নিয়ে, তাহলে এগুলা সব ভাসবে, কোনো চাষ হবে না। এমনিতেই এ মাঠটা ডুবে, বেশিরভাগই ডুবি থাকে।
ওই তো গোটায় পানি দাঁড়ায় আছে গোটা মাঠে।
যদি এই বন্ধ করে দেওয়া হয়, এটা যদি মাটি দিয়ে বন্ধ করে হয়, তাহলে এই ধার সব ভেসে থাকবে, সবসময় ভেসে থাকবে, চাষ হবেই না, অযোগ্য হয়ে যাবে একবারে।
কি নাম আপনার?
আমার নাম নূর সেলিম,
জায়গাটার নাম কি আছে?
জায়গাটার নাম আছে শান্তিপাড়ার পুষ্পার মাঠ।
এই বোমাটা দীর্ঘদিন ধরে আছে। এই এই নালা দিয়ে উত্তর মোড়, বলাসপুর, খদ্দিকপাড়া, সাহানাপাড়া সব জল এদিক দিয়েই মরে, কানা নদীতে এসে পড়ে। এটা হঠাৎ বন্ধ হয়ে গেলে কিন্তু এই মাঠটা ডুবে যাবে, বর্ষার সময় চাষ করা যাবে না, সব ধান নষ্ট হয়ে যাবে। হঠাৎ করে এই বোমাটাকে চুরমার করে ভেঙে দিয়ে চলে গেছে ওরা।
কারা?
এই আমাদের পাড়ারই দু তিনজন মেলে বলছে, তাদের কোনো অসুবিধা নাই।
হুম।
পঞ্চায়েতকে প্রধানকে ফোন করেছিলাম, প্রধান প্রধান বললো আমি ব্যাপারটা জানছি, আমি তারপরে বলছি আপনাকে, কিন্তু এখনো পর্যন্ত প্রধান আমাকে ফোন করেনি।
হ্যাঁ, কি বললো প- প্রধান কি বল? হুম।
এটা জনগণ এটা খেপে গেছে। এই শান্তিপাড়া যত জমি চাষ করে এই মাঠে যারা যাদের জমি আছে তারা জনগণ সব খেপে গেছে যে আইনি ব্যবস্থাতে যাব, তার ব্যবস্থা না করে ছাড়বো না। এই যাই হোক, একটা ফাইসালা চাই জনগণ বলছে। পাঁচ গ্রামের জল এদিক দিয়েই যায় মরে, বন্ধ হয়ে গেলে তোমারটা ডুবে যাবে, চাষ করা যাবে না তো আর।
আচ্ছা।
তারা রাতারাতি এরকমই বোমাটাকে ভেঙে চুরমাল করে বন্ধ করে দিয়ে চলে গেছে।
আচ্ছা, কারা ভেঙেছে বলে মনে হচ্ছে জানেন কিছু?
ভেঙেছে আমাদের পাড়ার এই যে মালেকুল, কুদ্দুস, আফজল এরাই ভেঙেছে বলছে।
কোনো আহ, কারোর সাথে কোনো শত্রুতা আছে তাদের?
না, শত্রুতা বলতে পারবো না, তাদেরকে জিজ্ঞেস করতে হবে শত্রুতা আছে কি। এটা একটা জনগণের কাজ, সরকারি কাজ। একটা বোমা দিয়েছিল পঞ্চায়েত থেকে, তখন মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে দিয়েছিল, যাতে মানুষের উপকার হয়।
কি নাম আপনার?
আমার নাম আবুদ আলী,
আপনি কে হচ্ছেন?
আমি পাঁচগ্রাম শান্তিপাড়া নয় নম্বর সংসদের মেম্বার।
সমস্যা আপনি দেখতে পেয়েছেন, এই যে নালা পাঁচগ্রাম থেকে কানা নদী এক কিলোমিটার হবে এই নালাটা। সেই নালার উপরে এই পয়সা খেয়ে যাই হোক তছনছ করে আছে, দেখতেই পেয়েছেন পড়িয়েছে, সচক্ষে দেখেন কেন। শান্তিপাড়ার তিন চারটা ছেলে যাই হোক পয়সা খেয়ে যাই হোক ভেঙেছে। মাঝ হাই এখন কি করে তারাই জিজ্ঞাসা করলেই উত্তর দেবে।
কার কাছ থেকে পয়সা খেয়েছে বলছে? আচ্ছা, তারাই যে ভেঙেছে তার কি প্রমাণ আছে আপনাদের কাছে?
হ্যাঁ, ও প্রমাণ বলতে লোকে দেখেছে।
তখন কিছু বলেনি?
এটা একশো জনা এই গ্রামটা, এই মাঠটা তো একজনের নয়। কে এখন সামনে প্রতিবাদ করতে আসবে, ওরা জুটি ফুটি।
কি নাম আপনার?
আমার নাম কেশার শেখ,
বাড়িটা বল দিও।
জায়গাটার নাম?
এটা পুষ্পার মাঠ।
বলে প্রামাণিকের রিপোর্ট, KTNBANGLATV.